আজকে আমরা যে বিষয়টা নিয়ে আলোচনা করছি সেটা হচ্ছে, বোর্ডে লেখা আছে দেখতে পাচ্ছিস, বংশগতি এবং কয়েকটি জিনগত রোগ। তো রোগ নিয়ে আজকে আলোচনা করবো না, সাধারণ জিনগত রোগ। মানে সাধারণ জিনগত রোগ বলতে আমাদের সিলেবাসে মাধ্যমিকের Class 10 ভিত্তিতে আমাদের তিনটা রোগ সম্বন্ধে দেওয়া আছে। একটা হচ্ছে থ্যালাসেমিয়া, একটা আছে বর্ণান্ধ, একটা হচ্ছে হিমোফিলিয়া। এই তিনটা রোগ সম্বন্ধে দেওয়া আছে। সাধারণ রোগ, তাই জন্য এগুলোকে বলা হচ্ছে। আরো কিছু রোগ হয়, যেমন ধরেন Down syndrome, Turner syndrome, Noonan syndrome, Cushing syndrome, অনেকগুলো রোগ হয়। মাথায় টাক পড়া, এটা একটা রোগ বলতে পারিস, কারণ কারো যদি মাথায় টাক পড়ে দেখতে তো খুব ভালো লাগবে না, ঠিক আছে? তো ন্যাচারালি এইটা একটা রোগ, ঠিক আছে? তো এই ভিত্তিতে যদি দেখি তা হতে গেলে কিন্তু অনেক রকম রোগ হয়, সেই সম্বন্ধে আমরা পরে জানবো। কিন্তু আগে বংশগতি জিনিসটা কি এটা তো জানি। বংশগতি কেন পড়ছি বা বংশগতি জিনিসটা কি জিনিস? যখন কোনো একটা বিশেষ বৈশিষ্ট্য, বিশেষ বলতে সেটা এরকমও হতে পারে যে আমার ভালো বৈশিষ্ট্য, আবার এরকমও হতে পারে যে আমার কোনো খারাপ বৈশিষ্ট্য, রোগ প্রবাহিত হয়ে এসছে কোনো আগের প্রজন্ম থেকে এবং প্রবাহিত হয়ে যাবে পরবর্তী প্রজন্মেও। তো এই যে প্রজন্ম তো প্রজন্মতে, মানে প্রজন্ম থেকে প্রজন্মতে ক্রমাগত কোনো একটা বৈশিষ্ট্যের যে সঞ্চালন, সেই সঞ্চালনকে আমরা বংশের দ্বারা গতিপ্রাপ্ত কোনো একটা বিশেষ বৈশিষ্ট্যের সঞ্চালন বলছি। তাই জন্য এই চ্যাপ্টারের নাম বংশগতি। কেননা এইখানে যে কোনো রকম জিনিস, সেটা গায়ের রং হতে পারে, চুলের স্ট্রাকচার হতে পারে, চোখের মনির রং হতে পারে, চোখের পাতা হতে পারে, নাক চওড়া বা সরু নাক হতে পারে, নাকের এই হাড্ডিটার অবস্থান হতে পারে, কানের লতি মুক্ত অথবা যুক্ত হতে পারে, রোলার জিভ, জিভকে আমি রোল করতে পারছি, এই যে রোলার জিভ, এটাও একটা বৈশিষ্ট্যের মধ্যে বললো। তোদের মধ্যে দেখ অনেকেই আছিস যে জিভকে রোল করতে পারবি, কিন্তু কয়েকজন আছিস যারা করতে পারবি না। যদি ঘরে আমি যদি সবার কথা বলি, দেখা গেল 3 থেকে 4 জন এটা করতে পারলি না বা দুজন করতে পারলি না। তাহলে এখান থেকে কি বুঝতে পারছি যে এই যে রোলার জিভ, জিভটাকে গোল করা, এই বৈশিষ্ট্যটা সবার মধ্যে একটা সাধারণ বৈশিষ্ট্য, মানে এটা প্রকটভাবে প্রকাশিত হচ্ছে। আর যে বৈশিষ্ট্যটা প্রকাশিত হয় না তাকে প্রচ্ছন্ন বলি। এবার কয়েকজনের মধ্যে এটা নাই, মানে জিভটাকে রোল করতে পারছে না। কে কে পারলি না? তোরা দুজন পারলি না, তিনজন, চারজন, পাঁচজন, ছজন, ছজন পারলো না, বাদ বাকি সবাই কিন্তু রোলার জিভ করতে পেরেছে। জিভকে এই যে জিভ গোল, তো রোলার জিভ কিন্তু আমরা করতে পারছি। তো এখান থেকে কি বুঝতে পারছি? কথা বলিস না, এখান থেকে কি বুঝতে পারছি যে কোনো একটা বৈশিষ্ট্য বংশের মধ্যে পরিবাহিত হচ্ছে। আজকে বাড়িতে গিয়ে প্রত্যেকের জিনিস দেখতে পাবি, বাড়িতে গিয়ে মাকে বা বাবাকে দুজনকে আলাদা আলাদা করে বলবি যে জিভটাকে রোল করার চেষ্টা করো, দেখবি একজন যে করতে পারছিস না তার মানে যে কোনো একজন জিভটাকে রোল করতে পারবে না। বেশিরভাগ ক্ষেত্রে যদি কোনো ছেলে রোলার জিভ করতে না পারে তাহলে তার বাবা রোলার জিভ করতে পারবে না, কেন এটা ওয়াই ক্রোমোজোম দ্বারা বাহিত হয় অধিকাংশ ক্ষেত্রে, এক্স ক্রোমোজোম বাহক না এটা, ঠিক আছে? তাহলে তার বাবার সম্ভাবনা আছে রোলার জিভ করতে পারবে না। মা যদি রোলার জিভ না করতে পারে, বাবা যদি করতে পারে, তাহলে ছেলে করতে পারবে। তো বংশগতি ও সাধারণ কয়েকটি জিনগঠিত রোগ, এই চ্যাপ্টারটাতে আমরা প্রথমে যেটা জানবো সেটা হচ্ছে যে বংশগতি এর জনককে গ্রেগার জোহান মেন্ডেল, ঠিক আছে? গ্রেগার জোহান মেন্ডেল, মেন্ডেল এক কথায় বলতে গেলে মেন্ডেল, মেন্ডেল, ঠিক আছে? গ্রেগার জোহান মেন্ডেল, মেন্ডেলকে বলা হয় থাকে বংশগতির পিতা, ঠিক আছে, বা ফাদার অফ জেনেটিক্স, বংশগতিবিদ্যা বা সুপ্রজনন বিদ্যা এর জনক বলা হয় মেন্ডেলকে। সুপ্রজনন বিদ্যার জনক হলো মেন্ডেল, গ্রেগার জোহান মেন্ডেল, ঠিক আছে? পুরো নাম কি? গ্রেগার জোহান মেন্ডেল। আশা করি মুখস্থ হয়ে গেছে। গ্রেগার জোহান মেন্ডেল এই ভদ্রলোক ছিল হচ্ছে তোর একজন চার্চের পাদ্রী, ঠিক আছে? কোথাকার চার্চের পাদ্রী, কোন দেশের চার্চের পাদ্রী? তো অস্ট্রীয় বিজ্ঞানী, অস্ট্রীয় একজন বিজ্ঞানী ছিলেন বা একজন ধর্মযাজক ছিলেন হচ্ছে গ্রেগার জোহান মেন্ডেল, ঠিক আছে? এই গ্রেগার জোহান মেন্ডেল এ 1856 খ্রিস্টাব্দে, খুব গুরুত্বপূর্ণ জায়গাটা, ঠিক আছে, 1856 খ্রিস্টাব্দে এই জিন তত্ত্বের যে গবেষণা বা বংশবিদ্যা সংক্রান্ত যে গবেষণা, জেনেটিক্স সংক্রান্ত যে গবেষণা, সেটা শুরু করেন এবং 1863 খ্রিস্টাব্দ পর্যন্ত, এই পর্যন্ত তিনি এই গবেষণাটাকে চালিয়ে যান প্রায় 7 বছর, প্রায় 7 বছর এই গবেষণাটা তিনি করেছিলেন। এর জন্য তিনি নির্বাচন করেছিলেন কি? নির্বাচন করেছিলেন একটা বিশেষ গাছ, মিষ্টি মটর গাছ, সুইট পিসাম স্যাটিভাম, ঠিক আছে? মিষ্টি মটর গাছ, এটা খুব গুরুত্বপূর্ণ, মিষ্টি মটর গাছই লিখতে হবে, ঠিক আছে? মিষ্টি মটর গাছ তিনি নির্বাচন করেছিলেন। তিনি মটর গাছ কেন নির্বাচন করলেন, এটা তো বড় কথা। মটর গাছ নির্বাচন করার পিছনে কারণ ছিল তার অনেকগুলো। এক, মটর গাছ সহজেই পাওয়া যায়, বোঝা গেছে? 2, মটর গাছ উভলিঙ্গীয়, এই কারণের জন্য মটর গাছের মধ্যে বাহ্যিক কোনো বৈশিষ্ট্য চট করে প্রবেশ করতে পারবে না, অর্থাৎ কোনো রোগ মটর গাছের ক্ষেত্রে ওইভাবে হবে না, যেটা ধরে নে জিনগত রোগ, সেটা হওয়ার সম্ভাবনা কম, কারণ বাহ্যিক বৈশিষ্ট্য যদি না ঢোকে, যদি একই প্রজাতিভুক্ত গাছের থেকে বা একই গাছের থেকে স্বপরাগযোগ হয়, তাহলে কোনো বাহ্যিক রোগ এর মধ্যে প্রবেশ করবে না। গাছের যে সমস্ত বিভিন্ন রোগগুলো হয় সেগুলো জিনগত কোনো রোগ এক্ষেত্রে হবে না বা সমস্যা দেখতে পাওয়া যাবে না, অর্থাৎ চট করে কোনো বৃহৎ মিউটেশন এক্ষেত্রে ঘটবে না। বোঝা গেছে? 3 নাম্বার, মটর গাছ যেহেতু খুব কম সময়ে নিজের বংশ বিস্তার করতে পারে, মোটামুটি 1 বছরের মধ্যে এ নিজের সংখ্যাকে বাড়াতে পারে, একবর্ষীজীবী যেহেতু, এবং খুব সহজে নিজের সংখ্যাকে বাড়াতে পারে, তাই আমি অনেকগুলো প্রজন্মকে ব্যবহার করতে পারবো পরীক্ষার জন্য। যদি অন্য কোনো গাছ নিতাম তাহলে গেলে এতগুলো প্রজন্ম আমি ব্যবহার করতে পারতাম না, সময় অনেক বেশি লাগতো। তাহলে মেন্ডেল দেখলো যে আমার সময় কম লাগবে এই গবেষণাটা করতে, এবং আমি যদি 7 বছর ধরে কাজ করি তাহলে অনেকগুলো প্রজন্ম এখান থেকে আমি পেয়ে যাব। এটা এত বছর ধরে কাজ করেছিল, ভাবেনি 7 বছর ধরে করবে, কিন্তু করতে করতে সে অনেকগুলো প্রজন্ম পেয়ে গেছিল। যার জন্য যত বেশি প্রজন্ম হবে তত বেশি ভ্যারাইটি তৈরি হবে, আর যত বেশি ভ্যারাইটি হবে তার এক্সপেরিমেন্টাল যে প্রুফ সেটা কিন্তু ধীরে ধীরে তার আরো ভালো হতে থাকবে। কথা বোঝা গেছে? নেক্সট, হ্যাঁ বল।
68%
ওটা তো পরের ব্যাপার, কত পার্সেন্ট পেয়েছে কি পেয়েছে পরের ব্যাপার, ঠিক আছে? আগে জানি কেন নির্বাচন করলো, এক্সট্রা ইনফরমেশন পরের ব্যাপার। নির্বাচন করেছে 60 সফলতা পেয়েছে, এটা তো এখানে লিখবো না নিশ্চয়ই। তা আমাকে যদি লিখতে হয় মেন্ডেল মটর গাছ নির্বাচনের কারণ কি, তাহলে আমাকে এইগুলো লিখতে হবে যেটা আমি বলছি। নেক্সট যেটা বলার সেটা হচ্ছে যে মেন্ডেলের আরেকটা দিক যদি দেখি মটর গাছ নির্বাচনের, খুব কম জায়গাতে মটর গাছকে লাগানো যায়। যদি আমি মটর গাছের জায়গায় অন্য কোনো গাছ, আম বা কাঁঠাল গাছ ইউজ করতাম, তাহলে কেন ধরে নে যদি আমার কাছে থাকতো হচ্ছে তো ধরে নে এই 1.25 কাঠা জায়গা, ঠিক আছে, তাহলে গেলে সেখানে খুব যদি 5টা বা 6টা আম গাছ লাগাতে পারতাম, কিন্তু মটর গাছ আমি এখানে প্রায় 500টা লাগাতে পারবো, মানে মটর গাছ অনেক বেশি লাগাতে পারবো। তাছাড়া তারপরের যে আরেকটা কারণ, মটর গাছের মধ্যে ইন্ডিভিজুয়াল ভাবে কিছু বৈশিষ্ট্য, কিছু ক্যারেক্টার, ইন্ডিভিজুয়াল ক্যারেক্টারিস্টিক্স, কিছু বৈশিষ্ট্য যেটা সম্পূর্ণরূপে আলাদা আলাদা বৈশিষ্ট্য, সেটা মটর গাছের মধ্যে পরিলক্ষিত হয়। 7টা আলাদা আলাদা বিপরীত বৈশিষ্ট্য, 7 জোড়া আলাদা আলাদা বৈশিষ্ট্য মটর গাছের মধ্যে পরিলক্ষিত হয়ে থাকে, যেটা মেন্ডেল তার গবেষণা করাকালীন, মটর গাছ নির্বাচন করাকালীন দেখেছিলেন।
তিনি কি দেখেছিলেন সাতটা বিপরীত বৈশিষ্ট্য কি কি আছে, এটা এখনই জেনে নিই, ঠিক আছে, কি কি সাতটা বৈশিষ্ট্য। তো আমরা যদি কোনো সময় শপিং মলে যাই জামা কাপড় কিনতে, তখন দেখি আমরা তিনটা জিনিস সবার আগে দেখি জামা কাপড়ের। প্রথম দেখি রং, ঠিক, তারপরে কি দেখি, তারপরে দেখি জামার কোয়ালিটি, তারপরে দেখি জামার দাম। ঠিক মেন্ডেলের এই মটর গাছ নির্বাচনের কারণটা এর সঙ্গে তুলনা করে যদি দেখি, তাহলে প্রথমে দেখবো হচ্ছে বর্ণ, কার কার বর্ণ আছে। ফুলের বর্ণ আছে, ফুল দিয়ে কি তৈরি হয়? ফল, তাহলে ফলের বর্ণ আছে। ফল থেকে কি তৈরি হয়? তৈরি হয় হচ্ছে বীজ, তাহলে বীজের বর্ণ আছে, ঠিক আছে। ফুলের বর্ণ, ফলের বর্ণ, বীজের বর্ণ, তিন রকম বর্ণ পেয়ে গেলাম। তার মধ্যে দু রকম দু রকম করে ক্যারেক্টার, তাই বিপরীত বৈশিষ্ট্য পেয়ে গেলাম। তাহলে তিন জোড়া বিপরীত বৈশিষ্ট্য আমরা পেয়ে গেলাম, ফুলের বর্ণ, ফলের বর্ণ, বীজের বর্ণ। নেক্সট হচ্ছে আমরা গিয়ে প্রথমে বললাম সবাই রং দেখা হলো, তারপরে কাপড়ে কি বললাম, কাপড় আমরা দেখেছিলাম কোয়ালিটি। তেমন ঠিক এবার দেখবো হচ্ছে যে ফল কেমন ধরনের, ফলটা স্ফীত মানে মোটা না সংকুচিত, ঠিক আছে। ফলের যে গাটা, মটরশুঁটি তো আমরা প্রত্যেকে খেয়েছি, মটরশুঁটি খাওয়ার সময় মটরশুঁটি যেটা দেখতে পাই, তেমন দেখেছি মটরশুঁটি অনেক সময় ফোলা মটরশুঁটি হয়, অনেক সময় চুপসানো মটরশুঁটি হয়। তো দুটো ফলের পার্থক্য পেয়ে যাচ্ছি, ঠিক আছে। আবার একইভাবে যদি আমরা বীজকে দেখি, বীজকে দেখবো, বীজ একটা হয় একদম নিটোল গোল, একটা হচ্ছে কুঞ্চিত, মানে তোর ট্যাপসানো চাপা কুঞ্চিত হয়ে আছে, নিটোল গোল নাই। তাহলে বীজ পাচ্ছি আরেক রকমের। তাহলে ফলের আকার মানে ফল স্ফীত না কুঞ্চিত, বীজ গোল না কুঞ্চিত, এটা পেলাম। তারপরে পাচ্ছি হচ্ছে ফুলের অবস্থান। এটা হচ্ছে অবস্থান কেন দাম, এটা দাম বললাম, দাম যেটা বললাম দামটা বেশি না কম। যেমন ফুলের অবস্থান কক্ষে মানে নিচে আছে না শীর্ষে মানে উপরে আছে, এটা আমরা দেখব। তাহলে কোথায় আছে ফুলের অবস্থান। যেমন করে দাম দেখছি, দামটা কম না দামটা বেশি, এমন ঠিক দেখবো হচ্ছে ফুলের অবস্থান। ফুলের অবস্থান কোথায় দেখছি? নিচে, ঠিক আছে, মানে কক্ষে, আর উপরে মানে শীর্ষে। আর দেখছি দুটোই থাকে, নিচে থাকতে গেলে একটা ডমিনেন্ট, উপরে থাকলে একটা রিসেসিভ ক্যারেক্টার। ডমিনেন্ট রিসেসিভ যেহেতু আমরা বলিনি, তাই জন্য প্রকট প্রচ্ছন্ন কোনটা এখনো বৈশিষ্ট্যকে ভাঙছি না, কখন ভাঙবো, স্টেপ বাই স্টেপ যাই, ঠিক আছে। তো এবার যা আছি এটা, সেটা হচ্ছে যে এবার আসবো হচ্ছে গাছের হাইট।
যেমন টাকার কথা বললাম যে বেশি না কম, তেমন গাছের হাইটের কথা বলছি, হাইটটা বেশি লম্বা না বেটে। তাহলে গাছ দুরকম হয়, লম্বা গাছ আর বেটে গাছ। তা হতে গেলে আমরা দেখ সাতটা বিপরীত যে বৈশিষ্ট্য, সাত জোড়া যে বিপরীত বৈশিষ্ট্য, এই সাত জোড়া বিপরীত বৈশিষ্ট্য আমরা কিন্তু এখান থেকে পেয়ে যাচ্ছি। কি কি পেলাম? পেলাম হচ্ছে ফুলের বর্ণ, ফলের বর্ণ, বীজের বর্ণ, তিন জোড়া বিপরীত বৈশিষ্ট্য পেয়ে গেলাম। তারপরে পেলাম হচ্ছে ফলের আকার, বীজের আকার, তাহলে আরো দুই মানে পাঁচ জোড়া বিপরীত বৈশিষ্ট্য পেলাম। আর ফুলের অবস্থান কক্ষে না শীর্ষে, আর গাছের হাইট দৈর্ঘ্য, গাছ বেটে গাছ মানে খর্ব গাছ না লম্বা গাছ। তাহলে সাতটা আলাদা আলাদা বৈশিষ্ট্য এখান থেকে পেলাম। মেন্ডেলও একইভাবে সাতটা আলাদা আলাদা বৈশিষ্ট্য দেখেছিল বলে তো আমরা আজকে জানতে পারছি। তাহলে এই রকম সাতটা ইন্ডিভিজুয়াল ক্যারেক্টারিস্টিক্স মেন্ডেল পেয়েছিল মটর গাছের মধ্যে, যেটা অন্যান্য গাছের ক্ষেত্রেও আছে কিন্তু ইজিলি ভিজিবল না, খুব সহজে জিনিসটা দেখতে পাওয়া যায় না। তোকে যদি এখন হঠাৎ করে জিজ্ঞাসা করা হয় যে ন্যাংরা আম আর মল্লিকা আম কোনটা কেমন আম, যদি তুই ঠিক মতন আম না চিনিস তাহলে বলতে পারবি না। আমেরিকান রুই, ঠিক আছে, আর কাতলা, এই মাছের পার্থক্য যদি তুই না জানিস তাহলে দেখে চিনতে পারবি না। যদি জানিস তাহলে এক নজরে দেখে চিনতে পেরে যাবি। কিন্তু সাধারণভাবে তুই মটরের বীজ গোল না কুঞ্চিত এটা দেখে চিনতে পেরে যাবি। হ্যাঁ, তুই হয়তো মিষ্টি মটর গাছ আর তেতো মটর গাছের মধ্যে পার্থক্য বুঝতে পারবি না, ঠিক আছে, কিন্তু বীজ দেখলে চিনতে পারবি, ফলের রং দেখলে চিনতে পারবি। ইজিলি যেগুলো ভিজিবল সেই জিনিসগুলো যখন মেন্ডেল তুলে ধরলো, সাধারণের কাছে ব্যাপারটা খুব সাধারণভাবেই বোঝা হয়ে গেল, বুঝতে পারলো তারা সাধারণভাবে, তখন সেই জিনিসটাকে স্বীকৃতি দেওয়া হলো। কিন্তু বাস্তবে মেন্ডেল কিন্তু স্বীকৃতি পায়নি, মেন্ডেল স্বীকৃতি পায়নি। শুনলে খুব বাজে লাগবে ব্যাপারটা, এটা বাস্তব। আমার নিজের যখন আমি নিয়ে পড়াশোনা করতে যখন জেনেছিলাম জিনিসটা, আমার নিজের মনে হয়েছিল যে এত বড় একজন বিজ্ঞানী তাও এরকম স্বীকৃতি পায়নি কেন? আজকে যদি এখনকার মতো সোশ্যাল মিডিয়া থাকতো তাহলে তো কত তাড়াতাড়ি ব্যাপারটা জানা যেত। তো মেন্ডেলের এই 1863 এর যে এক্সপেরিমেন্টটা 1865-এ এটা সাধারণ লোকের কাছে গেল, মানে সার্বজনীনভাবে প্রকাশিত হলো, ঠিক আছে। 1866 এই সময় এটা ইংলিশে ট্রান্সলেট করা হলো।
লেখা আছে 1866 খ্রিস্টাব্দে ইংলিশে ট্রান্সলেট করা হলো। ঠিক আছে, আমি পাশে পাশে লিখছি না কারণ সময় যেহেতু বেশি লাগবে এই জন্য লিখছি না, আমি বলে দিচ্ছি কোনটা কি, তাহলে তো মনে থাকবে আশা করি। যে এই সময় থেকে এই সময়ের মধ্যে মেন্ডেল কি করেছিল, গবেষণা করেছিল 7 বছর ধরে। এই সময় 1865 খ্রিস্টাব্দে সেটা বাইরে প্রকাশিত হয়, লোক জানতে পারে। আর 1866 খ্রিস্টাব্দে এই ব্যাপারটা ইংলিশে ট্রান্সলেট করা হয়। এর অনেক পরে মোটামুটি 1900 খ্রিস্টাব্দ নাগাদ the Vries, নাম শুনেছিস ভদ্রলোকের? ইনিও জিনতত্ত্বের একজন বড় সড় বিজ্ঞানী, the Vries, ঠিক আছে, the Vries এই যে মেন্ডেলের যে তত্ত্বগুলো সেগুলো সবার সামনে প্রকাশ করে এবং পৃথিবীতে মেন্ডেলের নামটা ছড়িয়ে দেয় যে গ্রেগর জোহান মেন্ডেল এত বড় একটা কাজ করে গেছে। কিন্তু মেন্ডেলের মৃত্যুর মোটামুটি 35 বছর পরে তার এই স্বীকৃতি আসে, ঠিক আছে, ভ্রিজ, ঠিক আছে, বিজ্ঞানী ভ্রিজ, the Vries, ঠিক আছে, ইনি মেন্ডেলের তত্ত্বটাকে পুরো পৃথিবীতে ছড়িয়ে দেন। ইনার সঙ্গে আরো অনেক বিজ্ঞানী ছিল, বেশ কয়েকজন বিজ্ঞানী ছিল, ঠিক আছে, অস্ট্রেলিয়ার বিজ্ঞানী ছিল, জার্মান বিজ্ঞানী ছিল। এরা মেন্ডেলের তত্ত্বকে পুরো পৃথিবীতে ছড়ায় এবং বলে যে এত বড় একটা জেনেটিক্সের থিওরি পুরো পৃথিবীকে জানা উচিত যে কিভাবে বংশগতি সম্পূর্ণ হয়, মানে হেরিডিটি একটা জিনিস বৈশিষ্ট্য কিভাবে একটা জনু থেকে অন্য জনুতে সঞ্চালিত হচ্ছে, তার তত্ত্ব এই সময় আজ থেকে প্রায় 35 বছর আগে আবিষ্কৃত হয়ে গিয়েছে। তাহলে এটা একটা বলতে পারিস দুর্ভাগ্যজনিত কারণ, মেন্ডেলের যে স্বীকৃতি সেটা মেন্ডেল বেঁচে থাকাকালীন পায়নি, ঠিক আছে, 1965 থেকে বলছি আমি, ঠিক আছে, এইখান থেকে, মানে এইটা বাইরে প্রকাশিত হয়েছিল প্রথম, কিন্তু পুরো পৃথিবীতে ছড়ায়নি, এইখান থেকে শুরু করে এই সাল বলছি কিন্তু আমি, ঠিক আছে, প্রায় 35 বছর, মানে মেন্ডেল মরে গেল তার অনেক বছর পরে, এবং তার আবিষ্কার থেকে শুরু করে তার 35 বছর পর্যন্ত এই তত্ত্বটা বাইরে প্রকাশিত হয়নি। 1900 খ্রিস্টাব্দ নাগাদ the Vries প্রথম এই থিওরিটাকে বাইরে প্রকাশিত করেছিল। বোঝা গেছে ব্যাপারটা, কোনো অসুবিধা? এবার মেন্ডেলের এই যে এই বিষয়গুলো আমাকে পড়তে হয়, বংশগতি কি, তার আণবিক ভিত্তি কি, তা হতে গেলে আমাদের কিছু কিওয়ার্ড, কিছু কথা আগে জানতে হবে। যেমন আমরা খুব সহজেই যদি এখন এরকম কোনো একটা সিম্বল দেখি, তাহলে বুঝতে পারি আমরা কিসের সিম্বল? মেসেজ বক্সের সিম্বল। আর এই মেসেজ বক্সের মধ্যে যদি একটা অ্যাট the rate লেখা থাকে তাহলে কি বুঝবো? এটা মেলের সিম্বল। আবার যদি এরকম করে একটা সিম্বল থাকে তাহলে দেখবো এটা ওয়াইফাই এর সিম্বল। আমরা চিনি, যেমন দেখে নিয়েই আমরা সিম্বলকে চিনতে পেরে যাচ্ছি, ঠিক আছে? লাল দিয়ে ফোন কাটা আর সবুজ দিয়ে ফোন ধরার সিম্বল আছে, তাই তো? ফোন রিসিভ করা বা ধরনের জিপিএস ট্র্যাকিং লোকেশন, এর একটা সিম্বল রয়েছে, তাই তো? ঠিক তেমনই মেন্ডেলের যদি আমার তত্ত্বকে জানতে হয় ঠিকঠাক ভাবে, তাহলে এখানেও আমরা কিছু সিম্বল প্রথমে জানতে হবে, কিছু কিওয়ার্ড সম্বন্ধে আমাকে জানতে হবে, কিছু সিম্বল চিনতে হবে, কিছু কিওয়ার্ড জানতে হবে। এইগুলো না জানতে গেলে মেন্ডেলের যে তত্ত্ব সেটা জানতে আমরা পারবো না, মানে ঠিকঠাক ভাবে জানতে পারবো না। সাথী বুঝতে পারছিস? তাহলে এই তত্ত্বগুলো নিয়ে এবার আলোচনা করব।